নমস্কার, শুভ সকাল। বিভিন্ন রাশির জাতক জাতিকার ভাগ্যে আজ কি রয়েছে, কেমন কাটবে গোটা দিনটা? মেষ রাশি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে তর্ক বিতর্ক এড়িয়ে যান। বন্ধুর সঙ্গে বিবাদ হওয়ার আশঙ্কা রয়েছে। বৃষ রাশি, উন্নতির যোগ রয়েছে, পদোন্নতি হতে পারে। আধ্যাত্মিক জীবনে প্রবেশ করুন। মিথুন রাশি, পিতামাতার মধ্যে কারো স্বাস্থ্যের অবনতি হতে পারে, সাবধানে চলাফেরা করুন। কর্কট রাশি, শিক্ষার্থীদের পড়াশোনা নিয়ে সমস্যা পড়তে পারেন। মূল্যবান সামগ্রী ও দরকারি কাগজপত্র সঠিক যত্ন রাখুন। ব্যক্তিগত সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য বন্ধুর সাহায্য নিন। সিংহ রাশি, কর্মক্ষেত্রে কিছু গোলযোগ থাকলেও আগামীতে মিটে যাওয়ার সম্ভাবনা। স্ত্রীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। অতিরিক্ত উপার্জনের জন্য নতুন পথ খুঁজে বার করার চেষ্টা করুন। কন্যা রাশি, সুনাম বৃদ্ধি পাবে। ক্ষুদ্র ও কুটির শিল্পের সঙ্গে যুক্ত জাতক জাতিকাদের জন্য শুভ সময় আগত। মানসিক উদ্বেগ করবেন না। তুলা রাশি, কর্মক্ষেত্রে সহকর্মীর শত্রুতা বিপদ ডেকে আনবে। আর্থিক লেনদেন নিয়ে কোনো সমস্যা হতে পারে। বৃশ্চিক রাশি, নিজের উদাসীনতার জন্য ভালো কোনো সুযোগ হাতছাড়া হতে পারে। ব্যবসায়ীদের ব্যবসা ভালো চলবে। ধনু রাশি, সঞ্চয়ের ভাগ্য খুব একটা ভালো নয়, প্রাপ্তির যোগ রয়েছে। শিক্ষার্থীদের জন্য শুভ। মকর রাশি, খরচে লাগাম টানুন, শরীরে যত্ন নিন। কুম্ভ রাশি, পারিবারিক সম্পত্তি থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা রয়েছে। শারীরিক সমস্যার জন্য ভ্রমণের পরিকল্পনা বাতিল হতে পারে। মীন রাশি, ভাগ্যের সহায়তা পাবেন, ব্যবসায়ীদের জন্য শুভ। আজকের দিন কার কেমন যাবে তা দিনের শুরুতেই দেখে নেওয়া গেল। জ্যোতিষ সংক্রান্ত সমস্ত প্রশ্নের উত্তর জানতে রোজ সকাল সাতটায় চোখ রাখুন Drishtibhongi র পেজে।